আন আবি উমামাতা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من لم يمنعه من الحج حاج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء نصرانيا। আল্লাহর হাবিব বলেন যে আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যাকে হজ থেকে বাধা দেয় না, হজ ফরজ হয়ে গেছে এরপরেও হজ থেকে বাধা যদি দেয় তার এমন কোনো হাজাত যেটা তার শরঈ কোনো হাজত আছে, যেমন তার মা অসুস্থ, কেউ দেখার নাই, বুঝেন না এই কথাটা? এইভাবে যদি শরঈ কোনো হাজত থাকে, অথবা সুলতান জায়ের কোনো দুঃশাসক যদি থাকে যে হজে যেতে বাধা দেয়, অথবা রাস্তা তার নিরাপদ না, আও মারাদুন হাবিস, এমন রোগ যেটা তাকে আটকে রেখেছে, ফামাতা, সে যদি মৃত্যুবরণ করে এই অবস্থায়, ওয়ালাম ইয়াহুজ, হজ ফরজ হওয়ার পরে হজ করে নাই, ফালিয়ামত, সে যেন মারা যায়, সে মারা যাক, ইনশা ইয়াহুদিয়ান ওয়া ইনশা নাসরানিয়ান, ইহুদি অথবা নাসারা অবস্থায় সে মৃত্যুবরণ করুক, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য ওলামায়ে কেরাম বলেন কি যে এটা তাড়াতাড়ি আদায় করে নেওয়া প্রয়োজন, উৎসাহ দেওয়া হয়েছে। যদিও কেউ তাড়াতাড়ি না করে দেরি করে হজ আদায় করে ফেলে তার এটা আদায় হয়ে যাবে, কিন্তু তারপরে যদি দেরি করার সুযোগ নেয়া, তাখিরের সুযোগ নেয়া যদি সেটা আদায় না করে মারা যায়, তাহলে সে কি করলো, অনেক বড় গুনাহ নিয়ে মারা গেল নাকি? এই জন্য যাদের উপর হজ ফরজ হয়েছে তারা তাড়াতাড়ি করবেন। আমি আমার এক আত্মীয় মানে দূর সম্পর্কের জিজ্ঞেস করছিলাম, কেন আপনারা ষাট বছর পর্যন্ত অপেক্ষা করেন? আছেন এরকম মানুষ, চাকরিজীবী আছেন কি না? আছেন, বাংলাদেশে একটা সিস্টেম আছে। প্রধানত আমি এখন বুঝতে পারছি বেশিরভাগ মানুষ তো ওই সময় সৎ চাকরিজীবী যারা, তারা হাতে এত টাকা পয়সা থাকে না, তো তো ওই সময় তো পেনশন টেনশন পাইয়ে একটা কি হয়, এটা তৌফিক হয়, সচ্ছলতা হয়। আরেকটা উনি আমাকে বলছেন যে দুনিয়ার চিন্তা থেকে ফারিগ হইয়া হজ করে এসে আর দুনিয়ায় দাখিল না হওয়া, এটা হইল উদ্দেশ্য। আচ্ছা বুঝলাম, উদ্দেশ্য হয়তো ভালো, তা আপনার ষাট বছর পর্যন্ত বয়স আছে, আপনাকে কে বললো আছে নাকি? এই জন্য এটা দেরি করা যাবে না। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হুজ্জাজ ওয়াল উম্মার ওয়াফদুল্লাহ। হুজ্জাজ হাজি এবং যারা উমরা করেন তারা আল্লাহর প্রতিনিধি। ইন দাউহু আজাবাহুম, তারা যদি আল্লাহকে আহ্বান করে, দোয়া করে, আল্লাহকে ডাকে, তাহলে তিনি তাদের কথার দোয়ার জবাব দেন, আল্লাহ তাদের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। ওয়াইন শা ওয়াইন ইস্তাগফারুহু ফাগাফারা লাহুম, আর তারা যদি ইস্তিগফার করে, ক্ষমা চায়, আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। হ্যাঁ, আর অন্য রিওয়ায়াতে আসছে আল গাজী ফি সাবিলিল্লাহ ওয়াল হাজ ওয়াল মু'তামির, অন্য হাদিসের মধ্যে এটা এসেছে। আরও দুই একটা হাদিস আমরা পড়ে শেষ করব। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান দাখালাল বাইতা দাখালা ফি হাসানাতিন ওয়া খারাজা মিন সাইয়্যাতিন মাগফুরান লাহু।
মান দাখালাল বাইতা দাখালা ফি হাসানাতিন ওয়া খারাজা মিন সাইয়্যাতিন মাগফুরান লাহু। হ্যাঁ, এরপরে হাদিস পড়ছি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বালা খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকালা আইয়ুহান নাস قد فرض عليكم الحج فحجوا فقال رجل أكل عام يا رسول الله فسكت حتى قالها ثلاثا فقال لو, لو قلت نعم لوجبت ولم ولما استطعتم ولما استطعتم হবে আমার ধারণা। وثم قال ذروني ما تركتكم فإنما هلك من كان قبلكم بكثرة سؤالهم واختلافهم على أنبيائهم فإذا أمرتكم بشيء فأتوا منه ما استطعتم وإذا نهيتكم عن شيء فدعوه فدعوه. এটা ছেড়ে দাও। তাহলে সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি আসহাবিহি ওয়া সাল্লাম। যে ব্যক্তি এমনভাবে আল্লাহর ঘরে প্রবেশ করবে যে সে কি করবে, কল্যাণের কাজ করবে আর গুনাহ থেকে কি করবে, বিরত থাকে, আল্লাহ তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। আর কি আবু হুরায়রা বর্ণিত, এটা অনেক লম্বা হাদিস এবং খুব গুরুত্বপূর্ণ হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু ক্বালা ক্বালা রাদিয়াল্লাহু আনহু খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমাদেরকে খুতবা দিলেন, বক্তব্য দিলেন। ফাকালা, নবীজি ফরমালেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, হে মানব মানুষ সকল, কাদ ফুরিদা আলাইকুমুল হজ্জ ফাহুজ্জু, তোমাদের উপর হজ ফরজ করা হয়েছে, তোমরা হজ কি করো, আদায় করো। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বললেন, আকুল্লা আমিন ইয়া রাসূলুল্লাহ, এটা কি প্রত্যেক প্রত্যেক বছরে ইয়া রাসূলুল্লাহ? ফাসাকাতা, নবীজি নীরব থাকলেন। হাত্তা কালাহা সালাসান, ওই ব্যক্তি তিনবার এই প্রশ্ন করলেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলেন, লাউ কুলতু নাম লাওয়াজাবাত, আমি যদি এটা বলতাম যে হ্যাঁ, তাহলে এটা প্রত্যেক বছরই ওয়াজিব হয়ে যাইত। সুবহানাল্লাহ। এখান থেকে একটা মাসালা বের হয়, সেটা কি? নবীজি, আমি উত্তর অর্থটা বলে ফেলি, ওয়ালা মাস্তাতাতুম, তোমরা এটা কি হতে না, তোমরা সক্ষম হইতে না। আমি যদি বলতাম, তুমি যে জিজ্ঞেস করছো প্রত্যেক বছর নিয়ে ইয়া রাসূলুল্লাহ, আমি যদি বলতাম যে হ্যাঁ, তাহলে প্রত্যেক বছরই সামর্থ্যবান লোকের উপর কি হইতো, ফরজ হইতো। কিন্তু নবীজি নীরব থাকছেন। এরপরে নবী বলছেন যে আমি যদি এটা বলতাম ফরজ হইতো, লামাস্তাতাতুম, তোমরা সক্ষম হইতে না। সুম্মা কালা, তখন নবীজি ফরমালেন, জারুনি মা তারাকতুকুম, আমি যে বিষয়ে ছেড়ে দেই এ বিষয়ে তোমরা আমাকে প্রশ্ন করো না। জারুন, ছেড়ে দাও আমাকে, মা তারাকতুম, যে বিষয়ে আমি কথা বলি নাই, যে বিষয়ে আমি আলোচনা করি নাই, এই বিষয় নিয়ে প্রশ্ন করো না। কেন? ফা ফাইন্নামা হালাকা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তারা ধ্বংস হয়েছে কীভাবে? বিকাসরাতি সুআলিহিম, মনে আছে নি সূরা বাকারায়, বাকারার ঘটনা? হ্যাঁ, খালি প্রশ্ন করে নাকি? আচ্ছা, কঠিন হয়েছে না সহজ হয়েছে?
এই জন্য বলছেন, কি বলছেন যে বনি ইসরাইলরা প্রশ্ন করে করে তাদের নবীদের সাথে বেয়াদবি করে ধ্বংস হয়ে গেছে, তাই না? নবী সেই দিকে ইশারা করতেছেন। ও ইখতিলাফিহিম আলা আম্বিয়াইহিম, তাদের নবীদের সাথে বেশি বেশি প্রশ্ন করা আর ইখতিলাফ করার কারণে তারা ধ্বংস হয়ে গেছে। ফাইজা আমারতুকুম বিশাইইন ফাতু মিনহু, আমি যখন কোনো বিষয় তোমাদেরকে আদেশ করি তোমরা কি করো? তোমরা সেটা আনয়ন করো, মানে সেটার উপর আমল করো। ফাইজা আমার তুকুম বিষয় ইন মিনহু মাস্তাতাতুম, যতটুকু সক্ষম তোমরা তোমাদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে এটা আমল করো। ওয়াইজা নাহাইতুকুম আন শাইইন ফাদাউহু, আর আমি যখন কোনো বিষয় নিষেধ করি এটা ছেড়ে দাও।